আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আবারও আরও একটি স্পেশাল ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন second hand tractor trolley rotor ক্রয় বিক্রয় করার জন্য। তো আজকের ভিডিওতে থাকছে Sonalika Di 35 rx মডেলের একটা গাড়ি। আর গাড়িটার ডেলিভারি সাল হলো 2019 শেষের দিকে। তো যারা মূলত ট্রলিতে ব্যবহার করার জন্য ফ্রেশ কন্ডিশনের, একেবারে ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন খুঁজতেছেন অবশ্যই আজকের গাড়িটা দেখতে পারেন। আর আপনারা সকলেই জানেন Sonalika Di 35 গাড়িগুলা ট্রলির জন্য পারফেক্ট গাড়ি, তেল খরচ কম, ড্যামারেজ কম, সব দিক থেকেই পারফেক্ট। তো যারা মূলত সোনালিকা 35 গাড়ি খুঁজতেছেন অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটার কালার কন্ডিশন থেকে শুরু করে বন্যাট, মাঠঘাট সব কিছু একেবারে ফ্রেশ অবস্থায় আছে। তো গাড়িটা বর্তমানে একেবারে ফ্রেশ অবস্থায় আছে, গাড়িতে বর্তমানে একটি টাকারও কাজ নাই। আর গাড়িটা বর্তমানে রানিং আছে মাত্র 4000 ঘন্টার মতো। গাড়িটা বর্তমানে রানিং আছে মাত্র 4000 ঘন্টার মতো এবং গাড়িটার ইঞ্জিন, গিয়ারবক্স কোনো কিছুতে এখন পর্যন্ত হাত পড়ে নাই। তো গাড়িটাতে যেহেতু হাত পড়ে নাই, গাড়িটা ভালো থাকবে এটাই স্বাভাবিক। তো আপনারা যারা সোনালিকা 35 গাড়ি খুঁজতেছেন অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটা যেমন আছে এই অবস্থায় শুধু ইঞ্জিন, দাম চাওয়া হচ্ছে 4,10,000 টাকা। অবশ্যই অবশ্যই দামাদামির অপশন আছে। আর গাড়িটা সরাসরি দেখতে হলে আসতে হবে ব্রাহ্মণবাড়িয়া সদর। আমি আবারও বলতেছি, গাড়িটা সরাসরি দেখতে হলে আসতে হবে ব্রাহ্মণবাড়িয়া সদর। আর আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের second hand tractor trolley rotor বিক্রির বিজ্ঞাপন দিতে ভিডিওর স্ক্রিনে বিজ্ঞাপন রিলেটেড নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।